আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমার দেশি মুরগির সমন্বিত খামার। এই হচ্ছে আমার প্যারেন্টস মুরগির খামার। তো আমার ভিডিওটা দেখে যদি আপনারা কিছু শিখতে চান তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, কিছুই শিখতে পারবেন না। আর যদি না টেনে দেখেন তাহলে কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। তো দেখুন, আজকে কিন্তু আমি আমার দেশি মুরগির ডিমগুলা উঠাতে চলে এসেছি। তো এই যে এই ক্রেটের মধ্যে আমার দেশি মুরগিগুলা ডিম পেড়ে রেখেছে। তো এই জায়গায় চারটা ডিম পেড়ে রেখেছে, আর একটা হচ্ছে প্লাস্টিকের ডিম দিয়ে রেখেছি। এই জায়গায়ও তিনটা ডিম পেড়ে রেখেছে, একটা প্লাস্টিকের ডিম দিয়ে রেখেছি। তো প্লাস্টিকের ডিম দেওয়ার কারণ হচ্ছে দেশি মুরগি কিন্তু ডিম না দেখলে ডিম পারতে চায় না, আর হচ্ছে তারা পারাপারি করে উড়াউড়ি করে মানুষের বাসায় যেয়ে ডিম পেড়ে রেখে আসে। তো প্লাস্টিকে প্লাস্টিকের ডিম দিলে কিন্তু তারা হচ্ছে ডিম পাড়তে বসে যায়। আর অনেক সময় দেখা যায় অনেক মুরগি তাড়াতাড়ি কোচো ভাঙে, আবার অনেক মুরগি হচ্ছে দেরিতে কোচো ভেঙে যায়। তো আমরা যদি প্রাকৃতিকভাবে কিংবা ঘরোয়াভাবে যদি বাচ্চা ফুটাতে চাই তাহলে কিন্তু প্লাস্টিকের ডিম দিয়ে মুরগিকে কোচো বসিয়ে রাখতে পারি। তো যখন দুইটা তিনটা মুরগি একসাথে কোচো বসবে তখন একসাথে কোচো বসিয়ে দিতে পারবো। তো কুচো বসিয়ে একসাথে কুচো বসিয়ে দিলে কিন্তু তারা একসাথে বাচ্চা নিয়ে বের হলে ভ্যাকসিন দিতে সুবিধা হবে। তো আমার এই মুরগির ডিমগুলো দেখে আপনারা হয়তো ভাববেন যে আমার হয়তো বা অনেকগুলা প্যারেন্টস মুরগি, এর জন্য এতগুলা ডিম উঠাইছি। না, আমার অনেকগুলো প্যারেন্টস মুরগি না, আমার হচ্ছে বাইশ পিস প্যারেন্টস মুরগি ছিল। বর্তমানে কিন্তু আমার বাইশ পিস প্যারেন্টস মুরগি নাই, আঠারো পিস প্যারেন্টস মুরগি আছে। তো বাকি মুরগিগুলো কি হয়েছে আমি আপনাদেরকে বলবো। তো এই মুরগিগুলোও কিন্তু প্যারেন্টস মুরগি। তো ছোট বড় মিলিয়ে আমার বর্তমানে আঠারো পিস প্যারেন্টস মুরগি আছে। আর হচ্ছে সবগুলো কিন্তু ডিমে আসে নাই, বারো পিস মুরগি কিন্তু বর্তমানে ডিম পারতাছে। তো প্রতিদিন আমি আটটা দশটা করে ডিম পাচ্ছি আমার দেশি মুরগিদের। তো এখানে চলে এসেছি ফার্মি মুরগির ডিম উঠাতে। তো আমার আপনারা জানেন এই জায়গায় হচ্ছে পাঁচ পিস ফার্মি মুরগি আছে প্যারেন্টস, আর এক পিস হচ্ছে মোরগ আছে। তো এই জায়গায় দেখুন পাঁচ পিস থেকে পাঁচ পিসেই হচ্ছে ডিম পেরেছে। তো কোনো কোনো সময় হচ্ছে চার পিসও ডিম পারে। তো পাঁচ পিস চার পিস করে এভাবেই হচ্ছে ডিম পারে। তো আমার দেশি মুরগিদেরকে আমি যেই খাবারটা খাওয়াই, আমার ফার্মি মুরগিদেরকে কিন্তু আমি এই খাবারটাই খাওয়াই। তো ফার্মি মুরগিদেরকে হচ্ছে সকাল বিকাল দুই বেলা দেই, আর দুপুরবেলা হচ্ছে আমি ঘরে তৈরি করে খাবার খাওয়াই। আর আমার দেশি মুরগিদেরকে শুধু সকালবেলাই হচ্ছে আমি খাবার দেই, আর সারাদিন কোনো খাবার দেই না। তারা হচ্ছে বাইরে বিচরণ করে খাবার খায়। আর এই খাঁচাটা একেবারে ভেঙে গেছে, তো আজকে খাঁচাটা ঠিক করে তারপর আমার এই ফার্মি মুরগিগুলা এই খাঁচাতে দিয়ে দিব। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখুন প্রতিদিন কিন্তু আমি চোদ্দোটা পনেরোটা ষোলোটা করে ডিম পাচ্ছি ফার্মি মুরগির আর দেশি মুরগির মিলিয়ে। তো আপনারা চাইলে আমার মতন ঘরে এভাবে তৈরি করে খাবার খাওয়াতে পারেন।
তো আগের দিনের মা চাচিরা কিন্তু ধান, গম, ভুট্টা খাইয়ে তারা কিন্তু মুরগি লালন পালন করতো। তো বর্তমানে কিন্তু অনেক মানে রেডি ফিট এসেছে। তো যেহেতু দেশি মুরগি আমরা কিন্তু রেডি ফিট খাইয়ে পোষাতে পারবো না। তো কিভাবে খাবার তৈরি করে খাওয়াতে হয় আমার হচ্ছে আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে আমার ওই ভিডিওটাতে দেখে আসতে পারেন যে কিভাবে খাবার তৈরি করে আমি ঘরে আমার এই মুরগিদেরকে খাইয়ে আমি ভালো ডিম পাচ্ছি। তো দেখুন এই জায়গায় হচ্ছে আমার আঠারো পিস মুরগি আছে ছোট বড় মিলিয়ে, আর তিনটা মুরগি ডিমের মুরগি আর একটা মোরগ রাজকুমারের ছেলে কে যেন হচ্ছে ধরে নিয়ে গেছে কিংবা আটকিয়ে রেখেছে, ছাড়ার পরে হচ্ছে হারিয়ে গেছে। তো দুই দিনে মুরগিগুলো হারিয়েছে, একদিনে হারায় নাই। তো যেই নিয়ে থাকুক তারে যেন আল্লাহ বেশি বেশি হেদায়েত দান করে। তো কি আর বলবো, আমার মুরগিগুলোর জন্য খুবই খারাপ লাগে। তো আমার অনেকগুলো এই পর্যন্ত আমার অনেকগুলো মুরগি হারিয়েছে। তো এগুলো আমার হচ্ছে আটকিয়ে পালন করা সম্ভব না, এর জন্য আমি ছেড়ে পালন করি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে নিত্য নতুন নতুন ভিডিও দিতে পারি এর জন্য উৎসাহ যোগাবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।